নাম কি দিয়েছি? Black panther. কেমন হয়েছে নামটা?
সেই সেই
ব্ল্যাক প্যান্থার। তো এই যে দেখতে পাচ্ছি রিক চলে এসছে R15 নিয়ে।
জন্য।
সারপ্রাইজ, এটা বলা যাবে না, বলা যাবে না, মিট করে দিতে হবে, বলা যাবে না।
হ্যাঁ হ্যাঁ
তেল পাম্পে সারপ্রাইজ আছে। ধরো এখন বললাম তেল পাম্পে গিয়ে কোনো কিছু হলো না।
अरे कहना क्या चाहते हो?
দাদা বলছি পেট্রোল পাম্প চালু হবে কবে?
আজকে করার কথা ছিল, কিন্তু পারমিশন পাওয়া যায় নাই।
ও তাও কবে হবে?
মোটামুটি 10 তারিখ, 10-11 তারিখে, মানে যেদিন হবে প্রচার করে তো হবে, বুঝলি?
10-11 তারিখ।
আবার লটারি আছে তো,
ও ও ঠিক আছে, চলো তাহলে আর কি করা যাবে।
লটারি আর উদ্বোধনের দিনকে বিরিয়ানি আছে।
তো hey guys, welcome back to my new blog. আজকের ব্লগটা হতে চলেছে একটু অন্যরকম, থাম্বনেল দেখে বুঝেই গেছো হয়তো তোমরা। এখন আমি যাব পেট্রোল পাম্পে। আর পেট্রোল পাম্পে আজকে নাকি আমি প্রায় সকালে প্রাইভেটে গিয়েছিলাম, শুনেছিলাম সবাই বললো পেট্রোল পাম্পে নাকি আজকে তেল 100 টাকার তেল ভরলে এক প্লেট বিরিয়ানি ফ্রি। তার জন্য এখন আমরা যাব, এখন যাবো একজনকে আনতে। তো চলো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা। সাউন্ড কেমন আসছে জানি না, আমার এই যে মাইকটা একটু প্রবলেম করেছে, তার জন্য মাইক লাগাইনি। ও আসছে, দাঁড়িয়ে রয়েছে রাস্তা। আয় ভাই তাড়াতাড়ি, 100 টাকার তেল ভরলে ফ্রিতে বিরিয়ানি, তাই শুনলাম। চলো দেখা যাক গিয়ে কি হয়। ওঠ ভাই ওঠ তাড়াতাড়ি, যাই চলিস ভাই।
কতক্ষণ থাকবো? ঠিক আছে, গাড়ি মনে হচ্ছে না আমার। এই রাস্তা পরে দুই পাশ গেলাম।
হ্যাঁ এই যে এখন হাই রোডে উঠছি, এখন যাব রাহুলদার বাড়ি। বাড়ি না, রাহুলদা আসবে বলেছে কলেজের সামনে। আমরা এখন কলেজের সামনে গিয়ে রাহুলদাকে কল করব, তোমরা দেখতে থাকো। এই যে সামনে দেখতে পাচ্ছ এটা বেতাই কলেজ। এখন এই যে সামনে গিয়ে যে এখন দাঁড়াবো, দাঁড়িয়ে একটা কল করব। এখানেই দাঁড়াবো, দেখি রাহুলকে একটা কল করি।
নাম তো দিয়েছি ব্ল্যাক প্যান্থার, কেমন হয়েছে নামটা?
সেই সেই
ব্ল্যাক প্যান্থার। তো এই যে দেখতে পাচ্ছ রিক চলে এসছে ওর R15 নিয়ে, আর এদিকে আছে এক্সট্রিম 250 আর। তোর কোথায় যাবি, কোথায় বলে দে, এটা খোল, কাজ খোল, কাজ খোলে বল, তাহলে শোনা যাবে না কিছু।
পেট্রোল পাম্পে, পেট্রোল পাম্পে, পেট্রোল পাম্পে যাবো, পেট্রোল পাম্পে। আজকে নাকি ফ্রিতে ওইখানে জন্য।
পেট্রোল পাম্পে যাবো, সারপ্রাইজ, এটা বলা যাবে না, বলা যাবে না, মিট করে দিতে হবে, বলা যাবে না।
হ্যাঁ হ্যাঁ।
তেল পাম্পে সারপ্রাইজ আছে। ধর এখন বললাম তেল পাম্পে গিয়ে কোনো কিছু হলো না।
अरे कहना क्या चाहते हो?
তো হ্যালো গাইজ, এখন আমরা যাবো, এই যে রাহুলদা চলে এসেছে, এখন যাবো আমরা সোজা পেট্রোল পাম্প। বাসটা এসে পুরো, এখন যাবো আমরা সোজা
बैठा हूं, किससे बात कर रहा हूं, क्या बात कर रहा हूं, समझ में नहीं। कंट्रोल।
বাড়া, এখন আমরা যাবো সোজা পেট্রোল পাম্পে। তো তোমরা দেখতে থাকো পেট্রোল পাম্পে গিয়ে কি হয়। শুনেছি নাকি আজকে ওইখানে 100 টাকার তেল বল রে ফ্রি। তো চলো দেখা যাক কি হয়, তো দেখতে থাকো তোমরা। চলো হয়ে গেছে, চলো বাই আয়। আর আমার কাছে 100 টাকাই আছে,
আমার কাছে ভাই 200 টাকা আছে, 200 টাকা তেল ভরতে হবে, আর 1 টাকা নেই, 200 টাকা দিয়ে দেবো, তারপর হাত পুরো ফাঁকা।
আমার ধরো 100 টাকা আছে। আপনি
অবস্থা খারাপ।
ফ্রিতে বিরিয়ানি দিচ্ছে বলে কথা, 100 টাকাই ছিল। তো চলো তোমরা দেখতে থাকো। ভাই ফোন এসেছে, ফোন করছে কেনা? আরে কল এসে গিয়েছিল, তো চলে গেছে। চলো তো চলো দেখা যাক গিয়ে কি হয়।
ভাই সত্যি দেবে তো ভাই বিরিয়ানি? বিরিয়ানি কি দেবে সত্যি?
যদি না তাই আমি তেল ভরবো না,
আমিও তেল ভরবো না বিরিয়ানি না দিলে, যদি বিরিয়ানির জন্যই যাচ্ছি। দেখা যাক দেয় কিনা বিরিয়ানি। আমার তো কোনো ভয়েস শোনা যাচ্ছে না। বিরিয়ানি দিলে ভরবো, না হলে ভরবো না। সে প্রথমে শুনবো। আপনি কি দেবে না কাজ চলছে তো ওই যে
আগে দাঁড়া, ঢুকবো না।
ঢুকবো না বাসটা শুনে নি সবার কাছে। কার কাছ থেকে শুনলি ভাই তুই?
কি শুনলি তুই ভাই? কোথা থেকে কে বললো তোকে?
আমরা প্রাইভেটে গিয়েছিলাম, ওইখানে তো বললো সবাই।
কে বলেছে তাকে কিচ্ছু পারে? তার কথা তো মেনশনই ঠিক হয়নি। তাহলে বিরিয়ানি
চলো ভিতর থেকে ঘুরে আসি দেখি।
টাইমিং দেওয়া আছে, বিকালের দিকে দেবে হয়তো বা কোনো কিছু।
হ্যাঁ চলো শুনে আসি, চলো শুনে আসি, চলো ঢোকো ঢোকো, চলো বাস শুনে আসি।
হ্যাঁ
পেট্রোল পাম্পে। হ্যাঁ কি শুনবো না ভাই, পেট্রোল পাম্পে এখনো কাজ চলছে বোধ হয়, জানি না কি হচ্ছে, তবে সেট মনে হয়। হ্যাঁ হ্যাঁ
পাইপই এখনো লাগাইনি।
পাইপ লাইনই তৈরি কি একটা লড়ি
আচ্ছা বলে যে বিক্রি করতে বিক্রি হয়ে কথা বলেছে, ওইখানে বিরিয়ানি হবে,
ওইখানে বিরিয়ানি হবে নাকি? হ্যাঁ তাও হতে পারে।
ওইখান থেকে খেতে পারি।
দেরি আছে, দেরি আছে।
দেরি আছে তাহলে,
এখনো কাজ চলছে,
আজকে হবে না,
ফালতু আর পুরো নতুন।
বেকার হয়ে গেল, বেকার।
ও খবর তার কিছু একটা হবে।
আমাকে
কি হবে
ভাই পুরো খালি খালি আসা হলো।
সে বলেছে না পরে দিদি না
দাদা বলছি পেট্রোল পাম্প চালু হবে কবে?
আজকে করার কথা ছিল কিন্তু পারমিশন পাওয়া যায় নাই।
ও তাও কবে হবে?
মোটামুটি 10 তারিখ, 10-11 তারিখে, মানে যেদিন হবে প্রচার করে তো হইব, বুঝলি?
10-11 তারিখ।
আবার লটারি আছে তো,
ও ও ঠিক আছে, চলো তাহলে আর কি করা যাবে।
লটারি আছে আর উদ্বোধনের দিনকে বিরিয়ানি আছে।
হওয়ার কথা ছিল, হবে না আজকে, হবে না তাই তো?
হ্যাঁ না না, আজ বলে পাম্পের থাকতো না, সাজানো খাজানো থাকতো না,
তাও ঠিক, এখন তো মেশিনই সেল হয়, এটা থেকে চালু হবে।
চলো চলো দেখি যাবা কোথায় এবার। চলো চলো।
মাইকে প্রচার করে দেবো।
হ্যাঁ ঠিক আছে। ভাই স্ক্যাম হয়ে গেছে আমাদের সাথে। তো তোমরা শুনতে পারলে কি হয়েছে? আরে আজকেই ছিল, আজকে হয় নাই, পারমিশন পাই নাই, পারমিশনের জন্য হয়নি। পারমিশন না বললো তো 10 দিন পর, না 10-12 দিন পর তাই বললো।
তো গাইজ ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। কি আর বলবো, যার জন্য আসলাম সেটাই হলো না। পরের ব্লগে দেখা হচ্ছে, বাই।